ইসলাম শব্দের অর্থ শান্তি। ইসলাম ধর্ম আল্লাহর মনোনীত পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যার প্রধান উদ্দেশ্য পৃথিবীতে শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠা করা। ইসলাম শান্তি প্রতিষ্ঠায় সকল শ্রেণীর মানুষের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান এবং ন্যায় বিচারের শিক্ষা দেয়। কিন্তু উগ্র ধর্মান্ধ একটি শ্রেণী বরাবরই ইসলামের নামে অপব্যাখ্যা করে তাদের হিংস্র ও হিংসাত্মক আচরণের মাধ্যমে পবিত্র এই নামে বারবার কালিমা লেপন করে আসছে। এরই ধারাবাহিকতায় গত ৫ ও ৬ আগস্ট ২০২৪ তারিখে সমগ্র বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে কতিপয় উগ্র ধর্মান্ধরা দেশের বিভিন্ন প্রান্তে আহমদীয়া মুসলিম জামাতের বেশ কিছু মসজিদ ও স্থাপনায় হামলা করে এবং আক্রমণের শিকার হয় জামাতের অনেক সদস্য। গত ৫ আগস্ট বিকালে পঞ্চগড়ের আহমদনগরে অবস্থিত আহমদীয়া জামাতের জলসাগাহে দুর্বৃত্তরা হামলা চালায় এবং অগ্নিসংযোগ করে। আগুনে পুড়ে নষ্ট হয় জলসাগাহের স্থাপনা সহ অনেক মূল্যবান সম্পদ। পরবর্তীতে তারা আহমদী সদস্যদের বাড়িঘরে লুটতরাজ চালায় এবং আগুনে পুড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত করে। তাদের ক্রোধ থেকে বাদ পড়েনি মসজিদও। ভাঙচুর করে আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করে মসজিদ ও অফিস ভবন। পাশাপাশি নাশকতা চালানো হয় এখানে অবস্থিত জামেয়া আহমদিয়ার বিল্ডিংয়ে। এতে শিক্ষার্থী সহ অনেকেই গুরুতর আহত হন। সেনাবাহিনীর উপস্থিতিতে অবস্থা স্বাভাবিক হলেও এলাকাবাসীর মাঝে এখনও আতঙ্ক বিরাজ করছে। এছাড়া রংপুরের তারাগঞ্জে অবস্থিত আহমদী জামাতের মসজিদে অগ্নিসংযোগ, চড়াইখোলা মসজিদ সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেয়া, ভাঙচুর ও অগ্নিসংযোগ, রাজশাহীর বামনাইনে গ্রাম্য পরিবেশে নির্মিত মসজিদ ভাঙচুর এবং শেরপুরের রাংটিয়াতেও মসজিদে হামলা ও ভাঙচুর চালিয়ে ইমাম কোয়ার্টার ও ১১টি আহমদী বাড়িতে আক্রমণ করে ভাঙচুর চালানো হয়। বর্তমানে এই ১১টি পরিবার গৃহহীন অবস্থায় ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষায় আছেন।
কাদিয়ানীদের সম্মেলন বন্ধ করার জন্য।
উল্লেখ্য, দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট এবং নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য সাম্প্রদায়িকতার আশ্রয় নিয়ে ধর্মভীরু মুসলমানদেরকে পুঁজি করে কিছু গোষ্ঠী পূর্বেও অসংখ্যবার এ ধরনের ঘৃণিত কাজ সংগঠিত করে নাগরিক অধিকার ক্ষুণ্ণ করার মতো দুঃসাহস দেখিয়ে আসছে, যা পুরোপুরি কোরআন, হাদিস এবং এদেশের সংবিধান পরিপন্থী। তাদের এ ধরনের কর্মকাণ্ড ধর্ম ও দেশের ভাবমূর্তিকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে। দেশের এমন সংকটময় পরিস্থিতিতে হুজুর আকদাস আইয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজ সকলকে দরুদ শরীফ পাঠ, ইস্তেগফার, সদকা প্রদান, নফল নামাজ আদায় এবং আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম দোয়াটি বেশি বেশি পাঠ করার দিক নির্দেশনা প্রদান করেন। MT international Bangladesh studios.